আমরা এখানে গুটি কয়েক মানুষ দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে আমরা নন পলিটিক্যাল যে শিক্ষার্থীরা আছে তারা এখানে বসে আছে। আমাদের কোনো পূর্ব ঘোষিত কোনো কিছু হয়নি। আমরা যখনই ইচ্ছে হয়েছে যে আমাদের আসলে এটা এখন জানানো দরকার, আমরা জানাচ্ছি। এখানে একদমই নির্ভয়হীন, আমাদের মধ্যে কোনো ভয় এখানে থাকছে না, কারণ আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা যখন হ্যান্ড ওভার হয়ে যাচ্ছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আবারও একটা দলীয় রাজনৈতিক যে এজেন্ডা আছে সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা আবারও পুঁজি হয়ে যেতে চাচ্ছি। এখন আমরা কি বারবার পুঁজি হব? মানুষ কি রিসাইকেল হতে পারে? আমাদেরকে বারবার পুঁজি করা হচ্ছে। তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আর কারো দলীয় রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য পুঁজি হতে চাই না বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলীয় রাজনীতি মুক্ত ক্যাম্পাস আন্দোলন স্পষ্ট বিবৃতি করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সকল প্রকার দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ এবং অনতিবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের দাবিতে গত এক মাসেরও বেশি সময় ধরে কর্মসূচি ঘোষণা ও বাস্তবায়ন করে আসছে দলীয় রাজনীতিমুক্ত ক্যাম্পাস আন্দোলন। হল সংযোগ থেকে শুরু করে মানববন্ধন, বিক্ষোভ মিছিল, অবস্থান কর্মসূচি, সর্বাত্মক আন্দোলন, ভিসি মহোদয় এবং প্রক্টর স্যারের সাথে সাক্ষাৎ এবং স্মারকলিপি প্রদান সহ আপনাদেরকে নিয়ে সংবাদ সম্মেলন করে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে জানতে পেরেছি, গতকাল জরুরি সিন্ডিকেট সভায় প্রাথমিক ভাবে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সকল প্রকার দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ করেছে, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 103 বছরের ইতিহাসে নজিরবিহীন সিদ্ধান্ত। উক্ত সিদ্ধান্তকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাধুবাদ জানাচ্ছি। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সকল প্রকার দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে প্রজ্ঞাপন জারির মাধ্যমে এবং আইন পাশ করে, এটা আমরা জানাচ্ছি। এবং সেই সাথে 22/9/2024 ক্লাস শুরু বা পরীক্ষা শুরু করার আগে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং আইন করার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সকল প্রকার দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং অনতিবিলম্বে দলীয় প্যানেলবিহীন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দিতে হবে। অন্যথায় দলীয় রাজনীতিমুক্ত ক্যাম্পাস আন্দোলনের কর্মসূচি চলমান থাকবে। পরবর্তী কর্মসূচি যথাসময়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।